হাড়োয়া থানার জোকার বিল এলাকা থেকে একশোটি একশো টাকার মোট দশ হাজার টাকার ভারতীয় জাল নোট সহ গ্রেপ্তার দুই। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ দশ হাজার টাকার জাল নোট পেয়ে মাঝরাতে উত্তর চব্বিশ হাড়োয়া থানার হাড়োয়া রাজারহাট রোডের জোকার বিল এলাকা থেকে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে হাড়োয়া থানার পুলিশ। উদ্ধার হওয়া দশ হাজার টাকা সবকটি একশোটি একশো টাকার নোট। এদের সঙ্গে জাল নোট কারবারিতে যোগসূত্র আছে কিনা তা জানতে পুলিশ ধৃত দুই দুষ্কৃতীকে পুলিশি হেফাজত চেয়ে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। বিমল বসু, বসিরহাট, HINGALGANJ NEWS।
আপনার স্যার দাদা একটু একটু না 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 আপনার স্যার দাদা একটু একটু।